kasba tv, হৃদয়ে বাংলা।
কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে ৩০ কেজি গাঁজা এবং কসবায় ৬ শত ইয়াবাসহ পৃথক পৃথকভাবে তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে ৩০ কেজি গাঁজাসহ মোহাম্মদ শফিকুল ইসলাম ও শাহিন নামে দুইজনকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল বৃহস্পতিবার বিকেলে আশুগঞ্জ উপজেলার সৈয়দ নজরুল ইসলাম টোল প্লাজার সামনে একটি নোহা প্রাইভেট কার সহ তাদের গ্রেফতার করা হয়। আজ সকালে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন আশুগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ বিলাল হোসেন। গ্রেফতারকৃত শফিকুল ইসলাম পিতা মৃত সিরাজ মিয়া, ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার চিনাইরের বাসিন্দা। মোহাম্মদ শাহিন পিতা মোহাম্মদ মিকাইল, বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল এলাকার বাসিন্দা। গোপন সংবাদের ভিত্তিতে সৈয়দ নজরুল ইসলাম সেতুর টোল প্লাজার সামনে অভিযান পরিচালনা করে মিনি পিকআপ ভ্যান সহ তাদেরকে আটক করা হয়। পরে তাদের মিনি প্রাইভেট কার তল্লাশি করে ৩০ কেজি গাঁজা জব্দ করা হয়। তাদের বিরুদ্ধে আশুগঞ্জ থানায় মামলা দায়ের করে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। অপরদিকে ১৪ নভেম্বর কসবা উপজেলার ব্রাহ্মণগ্রাম এলাকা থেকে কসবা থানা পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে একটি মোটরসাইকেল সহ ৬00 ইয়াবা পাচারকালে একজনকে আটক করে থানা পুলিশ। আসামি হলেন মোহাম্মদ হাসিবুল রহমান, পিতা মোহাম্মদ মোবারকুল্লাহ, সাং চান্দি, হেকিমবাড়ি, থানা ও জেলা ব্রাহ্মণবাড়িয়া। আসামিকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে বলে নবাগত অফিসার ইনচার্জ কসবা টিভিকে বলেন।
লগে ওই যে কিছুদিন আগে ইয়াবা ধরছেন 600।
জি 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 আমি আরেকটু আপনাদের সদা অবগতির জন্য আমি জানাতে চাই, আমি আসার আমার দ্বিতীয় কর্মদিবসে আমি একটা সাফল্য আমি বলতে চাই যে আমি ইতিমধ্যে একজন মাদক ব্যবসায়ীকে 600 পিস ইয়াবা সহ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং তাদের বিরুদ্ধে মামলা রুজু করে আইনগতভাবে তাদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে তাকে। এবং এই মাদকের বিরুদ্ধে যে অভিযান আমাদের, এটা আরো জোরদার করা হয়েছে। ইনশাল্লাহ ভবিষ্যতে আরো জোরালোভাবে আমরা অভিযান পরিচালনা করব এবং আমি আশা করি যে সকল মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করে আইন, আপনারা জানেন আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় কিন্তু এই মাদক নিয়ে উনি কিন্তু জিরো টলারেন্সের অবস্থান এবং আমাদের ওইভাবে উনি ইনস্ট্রাকশন দিয়ে প্রেরণ করেছে, মাদককে একবারে জিরো টলারেন্সে নিয়ে আসতে হবে এবং স্যারের ইনস্ট্রাকশন নির্দেশনা মোতাবেক আমরা অভিযানগুলো পরিচালনা করতেছি। আর মাদকের আসামি আমরা ধৃত করেছি এবং তাকে আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি। আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায় তাদেরকে ইনশাল্লাহ ছাড়বো না, আইনের আওতায় নিয়ে আসবো।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।